আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা সবাই আশা করি ভালো আছেন। আগামীকাল আমাদের ঈদুল ফিতর, যে আমরা এক মাস এক মাস রমজানের রোজা রাখার পর আগামীকাল আমাদের ঈদ। এই ঈদের জন্য আমরা অনেক সবাই অনেক খুশি। এই জন্য এই মসজিদের মধ্যে কালকে আটটা তিরিশ মিনিটে ঈদের নামাজ হবে। আপনারা সবাই দাওয়াত ঈদের নামাজের, আপনারা সবাই আসবেন। এবং সেই উপলক্ষে আজকে মসজিদ পরিষ্কার করা হইতেছে। এই জন্য এতটুকুই আপনাদের কাছে আমার নিমন্ত্রণ রইল, আপনারা সবাই আসবেন কালকে ইনশাআল্লাহ।